বিজেপিকে রুখতে রাহুল গান্ধীর ওপর ভরসা নেই রাজ্য যুব কংগ্রেসের সভাপতির, বরং তিনি মনে করেন মমতাই পারেন বিজেপিকে রুখতে। সেজন্য কংগ্রেস ছেড়ে বুধবার তৃণমূলে যোগ দিলেন যুবনেতা আজহার মল্লিক। এদিন তৃণমূল ভবনে তিনি আনুষ্ঠানিকভাবে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত থেকে দলীয় পতাকা তুলে নেন। এই অনুষ্ঠানে আজহারের সঙ্গে জোড়া ফুল শিবিরে যোগ দেন তার অনু
যেভাবে ইন্ডিয়া জোট যেভাবে আরএসএস এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, পশ্চিমবাংলায় যাকে বর্তমানে প্রদেশ কংগ্রেস সভাপতি করেছে সে কোনোদিন বুথে জিতেনি। আপনি খোঁজ নিয়ে দেখুন, কোনোদিন বুথে জিতেনি। লোকসভায় কাউন্সিলর, এমএলএ, এমপি তো পরের কথা। তিনার চিন্তাধারা আরএসএস চিন্তাধারা, তিনি আইডিওলজি আরএসএস আইডিওলজি নিয়ে চলেন। তাই এই আরএসএস আইডিওলজি নিয়ে একদমই চলা যাবে না। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞে আমরা সকলে মিলে সামিল হতে চাই।
আপনি তো যুব কংগ্রেসের সভাপতি এবং ছজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জয়েন করলেন, তাহলে কি যুব কংগ্রেসের ইউনিটটাই তৃণমূলের কাছে চলে আসছে?
সবাই চলে আসবে, সবাই চলে আসবে। এখন যারা বাইরে বাইরে আছে তারা, আমি নিজে সকলকে ডাকিনি, সব জেলায় জেলায় আমি দেখতে পাবেন। আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে নদিয়াতে আমাদের মনসুর ওয়ার্কিং প্রেসিডেন্ট, ওর নেতৃত্বে এবং পঞ্চায়েতের 20 জন সদস্য নিয়ে আমরা স্যারের কাছে ডেট নেব। আগামী 10 দিনের মধ্যে স্যার আমাদেরকে ডেট দিলে 5-7 হাজার লোক নিয়ে আমরা কৃষ্ণনগরে জয়েন করাবো।
বিজেপির বিরুদ্ধে কংগ্রেস লড়াই করতে পারছে না?
না, কখনোই না। এখানে একমাত্র বিজেপির বিরুদ্ধে শুধু বাংলা নয়, ভারতবর্ষের একটাই মুখ, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সামনে রেখে লড়াই যেত 2024-এ, তাহলে আজকে বিজেপি নামক শক্তি ভারতবর্ষে রাজ করতো না, ইন্ডিয়া গভর্নমেন্ট হতো।
একটা প্রশ্ন, এটা একটা মর্মান্তিক ঘটনা কালকে ঘটেছে।